আপনি কি জানেন প্রাকৃতিক একটি উপাদান আছে যা শুধু স্বাদেই মিষ্টি নয়, বরং শরীর ও মনের জন্যও দারুণ উপকারী? হ্যাঁ, আমি বলছি মধুর কথা। চলুন জেনে নিই প্রতিদিন এক চামচ মধু কিভাবে আপনার জীবন বদলে দিতে পারে। মধুতে আছে প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ ও ফ্রুক্টোজ, যা শরীরকে দ্রুত শক্তি দেয়, ক্লান্তি দূর করে। সকালে এক চামচ মধু খেলে দিন শুরু হয় ফুরফুরে ভাবে। মধুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান, যা শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি দূর করে এবং শরীরকে রাখে জীবাণুমুক্ত। রাতে এক গ্লাস হালকা গরম দুধে মধু মিশিয়ে খেলে ঘুম আসে আরামদায়ক ও গভীর। মধু পেটের অ্যাসিড নিয়ন্ত্রণে রাখে এবং হজম শক্তি বাড়ায়। এক কাপ গরম পানিতে মধু ও লেবু মিশিয়ে খেলে পেট থাকে হালকা। মধু প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে, ত্বক করে উজ্জ্বল ও কোমল। চুলে ব্যবহার করলে খুশকি কমে ও চুল হয় মসৃণ। অনেকে মনে করে মধু মিষ্টি মানেই ওজন বাড়ায়, কিন্তু ঠিক উল্টোটা। খালি পেটে গরম পানির সঙ্গে মধু খেলে মেটাবলিজম বাড়ে ও মেদ ঝরে। মধু রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তনালীকে রাখে পরিষ্কার, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। আমরা সবাই জানি মধু স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু জানেন কি, ভুলভাবে খেলে এই মধুই আপনার শরীরের জন্য হতে পারে বিপজ্জনক। চলুন জেনে নিই মধু খাওয়ার সময় কোন ভুলগুলো করলে ক্ষতি হতে পারে। অতিরিক্ত মধু খাওয়া। অনেকে ভাবেন যত বেশি মধু খাব তত ভালো, কিন্তু অতিরিক্ত মধু খেলে রক্তের শর্করার মাত্রা বেড়ে যায়, ওজন বাড়ে, এমনকি ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে। গরম পানিতে মধু মেশানো। অনেকেই সকালে গরম পানিতে মধু মিশিয়ে খান, কিন্তু যদি পানি খুব গরম হয় তাহলে মধুর উপকারী উপাদান নষ্ট হয়ে যায়, এমনকি শরীরে টক্সিক রিঅ্যাকশনও হতে পারে। তাই শুধু হালকা কুসুম গরম পানি ব্যবহার করুন। এক বছরের নিচে শিশুকে মধু খাওয়ানো। এক বছরের নিচে শিশুদের কখনোই মধু খাওয়ানো উচিত নয়। এতে ইনফ্যান্ট বোটুলিজম নামের ভয়ানক রোগ হতে পারে, যা শিশুর জীবনও ঝুঁকির মধ্যে ফেলতে পারে। ভেজাল মধু খাওয়া। বাজারে অনেক ভেজাল মধু পাওয়া যায়, যাতে চিনি বা কেমিক্যাল মেশানো থাকে। এসব খেলে লিভার, কিডনি ও হজমতন্ত্রের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই সবসময় খাঁটি ও বিশুদ্ধ মধু বেছে নিন। অ্যালার্জির উপেক্ষা। কেউ কেউ মধুর প্রতি সংবেদনশীল, তাদের মধু খেলে হতে পারে চুলকানি, ত্বকের র্যাশ বা শ্বাসকষ্ট।
তাই প্রথমবার খাওয়ার আগে সতর্ক থাকুন। মধু সত্যিই উপকারী, তবে ভুলভাবে খেলে তা হতে পারে বিপদের কারণ। সবসময় খাঁটি মধু খান, কুসুম গরম পানিতে ব্যবহার করুন আর পরিমাণে নিয়ন্ত্রণ রাখুন। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। প্রাকৃতিক এই উপহার মধু নিয়মিত খেলে আপনি থাকবেন আরও সুস্থ, সুন্দর ও সতেজ। তবে খেয়াল রাখবেন, সবসময় খাঁটি মধু গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।